এবং খুবই সুন্দর জিনিসটা, কারণ প্রত্যেকেরই একটা আলাদা আবেগ থাকে। স্টুডেন্টসদের যেমন সরস্বতী পূজা, তেমনই ভ্যালেন্টাইন্স ডে। আজকাল সবাই সবটাই অ্যাকসেপ্টেবল এবং সুন্দরভাবে নেয়। Happy Valentine's Day and Saraswati Puja to all.
আহ, সকালে যেরকম আহ, আমরা সরস্বতী পুজোয় মেতে উঠেছিল, কিভাবে কাটালেন?
হ্যাঁ হ্যাঁ স্কুলে গেলাম, স্কুলে কাটালাম স্টুডেন্টদের সঙ্গে, কলিগসদের সঙ্গে। এখন বাড়িতে ফিরছি, যাওয়ার পথে কিছু দেখলাম ফুল টুল।
ফ্রেন্ডসদের সাথে আড্ডা, ঘোরাঘুরি, সেই কলেজে সেলিব্রেট করলাম।
আচ্ছা আচ্ছা
এখন আমার বেস্ট ফ্রেন্ডের সাথে বেরিয়ে গেলাম।
আচ্ছা।
ডেস্টিনেশন জানা নেই, জাস্ট ঘুরছি, যা হবে দেখা যাবে।
তো মানে আচ্ছা, প্রতি বছরই কি এরকম হয় নাকি এবছর একটু অন্যরকম আলাদা?
হ্যাঁ, এই বছর একটু স্পেশাল তো ঠিকই, সরস্বতী পূজা, ভ্যালেন্টাইন্স ডে একই দিন, সেই আর কি সেলিব্রেশন, রাস্তায় ঘোরাঘুরি, মানুষ দেখা, সেই আর কি চলছে।
আচ্ছা।
এই বছর একটু ভালোই মজা হচ্ছে, কারণ কি দুটো একসাথে। হ্যাঁ।
আহ, কি সকাল থেকে মানে এখন অবধি কিভাবে সেলিব্রেট করলে আজকের যে দিনটা?
অঞ্জলি দিলি।
হ্যাঁ, প্রথমে সরস্বতী পূজার অঞ্জলি দিলাম, তারপরে এখন বেরোয় পড়লাম ওর সাথে ঘুরতে।
এই বছর ভ্যালেন্টাইন্স ডেটা একটু অন্যরকম, একটু আলাদা, কি মনে হচ্ছে, কি ফিল হচ্ছে?
আকাশে বাতাসে প্রেম,
ওকে জিজ্ঞেস করুন, ও ভালো বলতে পারবে।
আকাশে বাতাসে প্রেম, ফুল পেলো আরেকজন স্পেশাল থেকে।
তুমি তো হয়েছো।
আজকের দিনটা একটু অন্যরকম প্রতি বছর থেকে, কারণ একই দিনে আজকে সরস্বতী পূজা প্লাস ভ্যালেন্টাইন্স ডে পড়েছে এবং আজকের দিনে আমি আমার ফেভারিট মানুষের সাথে কাটাতে পারছি, ওইটা আমার জন্য বেশি ইম্পর্টেন্ট। আর আমার স্পেশাল মানুষ উনি, যে আমাকে এক্ষুনি একটা ফুল কিনে দিয়েছে।
আচ্ছা
বাস, আমার Valentine's Day successful, that's it, thank you.
আচ্ছা। প্রতি বছরই কি ভ্যালেন্টাইন্স ডে করা হয়, মানে সেলিব্রেট করা হয়?
না না না, প্রতি বছর না, এটা আমার ফার্স্ট ভ্যালেন্টাইন্স ডে। খুবই ভালো কাটলো, খুবই ভালো লাগলো।
সরস্বতী পুজো ভালো কেটেছে?
হ্যাঁ, সরস্বতী পুজো খুব ভালো কেটেছে, অনেকখানি ঘোরাঘুরি হয়েছে, নিজের বাড়িতেও পুজো হয়েছে।
Thank you.
Valentine না সরস্বতী Puja?
Valentine's Valentine's Day, Saraswati
ভ্যালেন্টাইনে অন্যবারের তুলনায় এবার অনেকটাই কম, এবং কোয়ান্টিটি আগে যেরকম মানে একজনে দশটা বারোটা গোলাপ নিত, এবার হয়তো দুটো তিনটে বা এরকম ছোট ছোট বাঞ্চ, নাম্বারস অফ কোয়ান্টিটি অনেকটাই কমে গেছে সেলে, আর কম্পারেটিভলি মার্কেটও খারাপ।
কত করে মানে বিক্রি হচ্ছে এগুলো?
আমাদের অ্যাজ ইউজুয়াল যেটা রেট থাকে সারা বছর, ডাচ গোলাপের রেট লালটা তিরিশ টাকা থাকে, আর কালার পিচ, হোয়াইট, পিঙ্ক এগুলো চল্লিশ টাকা থাকে, ওই রেটই বিক্রি হচ্ছে, তিরিশ চল্লিশে বিক্রি হচ্ছে।
যেহেতু আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো রোজ মানে লাল গোলাপটাই বেশি চাহিদা বেশি, তাই না?
না, এরকম কোনো ব্যাপার নেই, লালটা কম্পারেটিভলি বেশি, কিন্তু মানে লাল সাথে কালারটাও ভালোই বিক্রি হচ্ছে।
মানে যা হচ্ছে কালারটাও যাচ্ছে। আগে যেরকম একটা লালই ট্রেন্ড ছিল।
আচ্ছা,
এখন পর্যন্ত ভালো, আরও সামনে আরও ভালো হবে আশা করছি, খুব ভালো।
আহ, মানে সকালে কিরকম আসলো বিক্রি? কত করে বিক্রি করতেছেন?
কিন্তু আগের দাম সবসময় যেই দাম হইতেছে এর থেকে আর দশ টাকা বাড়ছে আর কি, পঞ্চাশ টাকা হইতেছে, চল্লিশ পঞ্চাশ। অন্য সময় তিরিশ টাকা চল্লিশ টাকা থাকতো, এখন আজকে পঞ্চাশ টাকা হয়েছে।
কোন গোলাপটি মানে
ব্যাঙ্গালোরের রোজ এখানে যে যে কালার আছে সবগুলা কালারই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। মানে সকালে কোনো সেরকম ছিল কি না?
মোটামুটি এরকম ভিড় ছিল, আবার সময় সময় আবার একটু আটটু ভিড়ও আছিল।
উম,
চলছে গতানুগতিক একদম সুন্দর ভালোভাবেই চলছে।
গ্যাস আবার কিরকম হয়েছে?
গ্যাসের বারের থেকে এবার একটু ভালো ভালো।